চার শর্ত মান্না না না মান্না। তবে এবার এবার বলে চারটা শর্ত কি যারা মানল আল্লাহ বলছে পুরস্কার জান্নাত। তাহলে ওই চারটা শর্ত চার মিনিটে, আবার যদি লম্বা করি চার ঘন্টাও শেষ হবে না। তো এই দেখো মানে আল্লাহ যদি হায়াতটা বাঁচায় ঘুমাই গেছে না,
না, ঘুমাইতাম না।
আধা ঘন্টা বলিতাম করতে। এক নম্বর প্রথম নম্বর শর্ত হল আল্লাহকে মেনে নেওয়া। কাকে মানে? আরো জোরে বলো। যারা আল্লাহকে মানে না, যারা রসুলকে মানে না, যারা রসুলকে নিয়ে ক্রিটিসাইজ করে, যারা হজ নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহর কসম তারা কখনো মুমিন মুসলমান হতে পারে না। এই মুসলিম দেশে যেখানে শতকরা নব্বই মুসলমান, এই দেশে যারা হজ নিয়ে ব্যঙ্গ করে, যারা আল্লাহ রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, তাদের অবশ্যই ফাঁসির শাস্তির ব্যবস্থা প্রতিষ্ঠা হয়েছে। বর্তমান সরকার মুসলমান সরকার, তারা নির্বাচনের সময় বলছে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন লাগু করতাম না, ইসলামের উপরে কোনো আক্রমণ করতাম না।
করতাম না। হ্যাঁ,
তারা নিজেরাই ধর্ম নিরপেক্ষ মতবাদ নয়, সব ধর্মের মূল্যায়ন করে। ধর্ম নিরপেক্ষ মতবাদ আপনাদের কথা মতো যদি ঠিক হয়, তাহলে কাল না করে লতিফ সিদ্দিকীর শাস্তির ব্যবস্থা অবশ্যই কার্যকর করতে হবে। রাজির সময় আমার নাই, এই অবস্থায় এখন আমার নাই। তবে জান্নাতে যাইতে গেলে আল্লাহকে মানতেই হইবে। আর কি করে বলে? রসুলকে মানতেই আল্লাহ বলেন না ইতিহাস, আল্লাহকে যারা মানে না তারা কখনো জান্নাতি জিন্দিগি লাভ করতে
পারবে না।
আর দুনিয়ার জীবন যদি মনে করো মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, টাকা হয়েছে, পেট মোটা হয়েছে, ঘুষ খাইয়া,
তাহলে হবে না। হ্যাঁ,
মনে করো সফলই গেছে না, এটা সফল না, এটা সফল, এটা সফল। অনেক জায়গা স্বপ্নে ঘুমায়, স্বপ্নে ঘুমায়া আমি একবার স্বপ্ন দিয়েছি, আর মানুষ আমার কাছ থেকে খালি দস্তখত নিতেছে। স্বপ্নে একবার দিয়ে বিয়ে করেছি, স্বপ্নে গাড়ি দেওয়া, স্বপ্নে বিয়া করে, স্বপ্নে মন হয়েছে। তো কি কামে রোজা হয়ে ফুরসা মন্ত্রী, প্রেসিডেন্ট আর বড় লোক হয়েছে, এটা কোনো কাম নাই, মেরে ফেললে সব। বাংলাদেশের সবচেয়ে বড় গলি লোকটা যদি মারা যায় আমাদের অসুবিধা।
অসুবিধা নাই, আমরা কি অসুবিধা?
বাংলাদেশের সবচেয়ে বড় লোকটা যদি মারা যায় আর রাস্তার যে ঘুমায় এই লোকটা যদি মারা যায়, দুজনের খবর এটা সমান সমান। বাংলাদেশের প্রাইম মিনিস্টার যদি মারা যায়, আর আমার দেশে অনেক আছে না, আছে না নাই গরিব ষোলো মধ্যে আছে না, আছে নাই, কোন বছর আছে নাই, ঘুমানোর জায়গা নাই। এই হাসিনা আর প্রাইম মিনিস্টার হবে দুজন যদি মারা যায় কবর দুজন, ঠিক কিনা? তবে দুনিয়ার জীবন সফল না, জান্নাতের সফলতার দিনগুলি যদি পেতে হয় অবশ্যই মহান আল্লাহকে মেনে নাও। দুই নম্বর হল মহান আল্লাহ বিধান বিধান মেনে নাও। কি মানে নয়? আর দুজনে বলেন, আল্লাহর বিধান কয় প্রকার? সাত দিন তো ছিলেন না এই ওয়াজ করছে কয় প্রকার? একবার আমি জিজ্ঞেস তবলিগ জামাত গেছে, লাঠি সোটা নিয়ে মসজিদ তবলিগ ওয়ালারা দৌড়ে খেলে যা, তারা মসজিদ নামাজ করে আমি সব চালাক কান খাইয়ে আমরা মানুষ কোনো বিদায় করে না, কোনো আমল না। তবে আমরা গোসলের কই ফরজ জানি না, আপনি কই বলেন?
এই যে কই দিছি।
এমনি সর্দার মাথা বড় একজন একজন দেখো কই কোন কই তবলিগ দিলে কোথায় মসজিদ থেকে গোসলের ফরজ কই? এমনি এক সর্দার তখন গোসলের সাত এমনি আরেক সর্দার ধমক দিয়ে হয় তুই সর্দারি করো বলে সাত গোসলের এগারো আরেকবার ইচ্ছা কর, আরেকবার ইচ্ছা কর, তুমি বলে ভালো করছো বলে এগারো গোসলের পনেরো। এমনি মানুষের আমি সব ইচ্ছা করো ওই মানুষ রোদে রোজগার রাখা তবলিগের বিরুদ্ধে আর কত কইবেন? সত্যরে কত লোক রাখবেন? তবলিগের বিরুদ্ধে যে সমস্ত মোল্লা রাখো, আসলে দিন বোঝা যাবে কারা হক আর কারা না হক। আমরা তবলিগ হক তার পক্ষে মৃত্যু পর্যন্ত বলতেই থাকবো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, ইসলামী মহাসম্মেলন জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ।
এখন তো সত্যের আর কত সময় রাখবেন আশা কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আপনার মুসলিমের গোসলের ফরজ জিনিস ফরজ গোসল হয়েছে এমনি ইমাম সব খাওয়া হলো, এখন তো আর সত্য কথা না হয়ে না। মসজিদ তো এরা নামাজ পড়ছে না, মসজিদ উঠতে নামাজ পড়ছে। আল্লাহর বিধান হলো প্রথমত প্রথমত দুই প্রকার, যেরকম কয় প্রকার? এক প্রকার হলো করে, আরেক প্রকার আপনি বলেন করে পারে।
স্ত্রী কত প্রকার আর কত প্রকার হইবে না। না।